আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আরো একটি হান্ড্রেড টেন গাড়ি নিয়ে। গতকালকে একটি ভিডিও দিয়েছি, দেখেছেন। আর আমাদের হান্ড্রেড টেনের আরো একটা চলতেছে, ওটা হচ্ছে ফুল কমপ্লিটেড। তো কাস্টমার অনেকেই চায় যে ভাই গাড়ি এনে আপনি সরাসরি এনে আমাদেরকে জানাবেন, আমরা আমাদের মতো করে আপনার কাছ থেকে কিনে মডিফাই করব। এই কারণে এই গাড়িগুলি নিয়ে আসা। গতকালকে যেটা দিয়েছি ওটাতে কাজকর্ম কিছু আছে, ওইটা ওই অবস্থাতেই বিক্রি করে দেবো, যদি কেউ নেয় এক সপ্তাহ ওয়েট করবো। এইটাও সেম কন্ডিশন, এইটাতে আবার মডিফিকেশন অলরেডি করা আছে। এটাতে প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে ফুল মডিফাই কিট টিট লাগানো আছে, জাস্ট খালি এটা কালারের কাজ আছে। এটা পেপার আপডেট আছে আপনার এই বছর পর্যন্ত ফুল। এটার মডেল হচ্ছে নাইনটি সিক্স, রেজিস্ট্রেশন দুই হাজার সালের, পনেরোশো সিসির গাড়ি কিন্তু, অটো গিয়ার, খালি গ্লাস মেন অয়েল এটার। হ্যাঁ, আর প্রাইভেট ইউজারের গাড়ি, এটা কোনো রেন্টে গাড়ি কিংবা ভাড়ায় চালিত গাড়ি না। হ্যাঁ, চাকা চারটাই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন এবং রিংগুলি সুপার ফ্রেশ। এটার ইন্টেরিয়রটা কিন্তু ফুল ডিজাইন করা আছে, ফুল ইন্টেরিয়রটা ডিজাইন করা এটার। তো এটা যারা নিতে চান সরাসরি এখনই নক দিন, এগুলি থাকে না। এটা কিন্তু মডিফাই অলরেডি মডিফাই করা আছে, এটাতে এমনিতে কোনো কাজ নেই, ইঞ্জিন, সাসপেনশন, গিয়ার বক্স এবং এসি। এটা আবার ফুল আপডেট করা আছে, প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইটও এটার মডিফাই করা আছে এবং এটার ফুল ইন্টেরিয়রটাও ডিজাইন করা আছে। এটা যারা নেবেন সরাসরি কত টাকা দাম কি আসে বিষয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero nine two double seven double zero double six two এবং ডাইরেক্ট ফোন নাম্বারে যদি ফোন দিতে চান zero one three four three four three four three nine three এই নাম্বারে ফোন দিলে এটার আরও বিস্তারিত আমরা বলে দেবো। স্টক সীমিত, হান্ড্রেড টেন কিন্তু থাকে না, পনেরোশো সিসির গাড়ি যাদের লাগবে তাড়াতাড়ি নক দেন। আসসালামু আলাইকুম।